সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে জাল আধার কার্ড তৈরি তিন পান্ডাকে গ্রেফতার করল রানীনগর থানার পুলিশ। রানীনগরের কাতলামারি এলাকা থেকে গ্রেফতার করা হয় আবু সুফিয়ান, রফিকুল ইসলাম ও মোহাম্মদ জামালউদ্দিন নামের তিন যুবককে। জানা যায়, তারা দীর্ঘদিন থেকেই প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে গোপনে জাল আধার কার্ড তৈরি ও আপডেটের কাজ করত। ধৃতদের কাছ থেকে রেটিনা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, ল্যাপটপ ও প্রিন্টার উদ্ধার করেছে পুলিশ।
কালকে দুপুরটা তিনটার সময় আমরা একটা সোর্সের মাধ্যম থেকে ইনফরমেশন পেয়েছি কি কাতলামারি টু কদমতলা ওখানে একটা বাড়ির মধ্যে ফেক আধার কার্ড তৈরি হচ্ছে। ওটাকে নিয়ে যখন আমাদের কাছে ইনফরমেশন আছে, তখন থানা থেকে একটা টিম গিয়ে ওই বাড়িতে রেড করে, রেড করার পরে আমরা পেয়েছি এখানে তিনজন অ্যাকিউজড, যাদের বাড়ি রানীনগর থানার মধ্যেই আছে। ওরা ল্যাপটপ নিয়ে, রেটিনা নিয়ে, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার নিয়ে ও আলাদা আলাদা রকম জিনিস নিয়ে ফেক আধার কার্ড রেডি করছিলেন। তারপরে ওদের সঙ্গে ওরা আধার কার্ড আপডেটের কাজই করছিলেন। ওদেরকে আমরা তখন ডিটেক্ট করেছে। ডিটেন করার পরে ওনাকে থানা নিয়ে যখন আমরা প্রিলিমিনারি ইনকোয়ারি করেছে, তখন ওরা স্বীকার করেছে ওরা এরকম ফেক আধার কার্ড তৈরি করতেন। আর এটাকে নিয়ে এখন আমরা আগে তদন্তের জন্য ওদেরকে পুলিশ কাস্টাডির জন্য পাঠাচ্ছি। আমরা এখন পাঁচ দিনে পুলিশ কাস্টাডি ওনাকে নিচ্ছি। যদি আমাদেরকে মনে হবে কি ওর দরকার আছে, পরে আমরা আবার পুলিশ কাস্টাডি ওদের নেব।
পুলিশ জানিয়েছে, সীমান্তে অনেকদিন ধরেই সক্রিয় ছিল এই চক্রটি। প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে গোপনে জাল আধার কার্ড তৈরি ও আপডেটের কাজ করত তারা। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে রানীনগর থানার police. Bureau report, the wall.